Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে পকোড়ার একটি রেসিপি শেয়ার করব। আপনারা যে কোনো দিন বিকেলবেলা অল্প সময়ের মধ্যে এই পকোড়াটা বানিয়ে নিতে পারবেন। আর এখন তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, আর এই সময় বিকেলবেলা এক কাপ গরম চা আর এরকম Pokora বানিয়ে নিয়ে টিভি দেখতে বা গল্প করতে বসলে ভীষণ ভালো লাগবে। ভীষণ মুচমুচে আর ঝাল ঝাল এই Pokora খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো হয়। দেখুন, আমি সামনে থেকে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, বুঝতেই পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে ছোটো বাটির এক বাটি মতো সুজি নিয়েছি। এখানে প্রায় দেড়শো গ্রাম মতো সুজি নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর এখানে আমি পাঁচটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা নিজেদের মতো করে দেবেন। আর আমি যেহেতু Pokora একটু ঝাল পছন্দ করি, সেজন্য কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে তিন টেবিল চামচ মতো চালের গুঁড়ো। যদি আপনাদের হাতে চালের গুঁড়ো না থাকে, আপনারা ময়দা দিতে পারেন। চালের গুঁড়ো দিয়ে করলে কিন্তু ভীষণ মুচমুচে হয়। এবার আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কোচানো ধনে পাতা। ধনে পাতা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দেবো এখানে ওয়ান টিস্পুন মতো চিলি ফ্লেক্স। এবার দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন মতো সাদা জিরে। দিয়ে দেব সামান্য হলুদ। এবার দিয়ে দেব এক চামচ মতো আদা রসুন বাটা। এখানে আপনারা চাইলে আদা রসুন কিন্তু গ্রেট করে দিতে পারেন। যেহেতু আমার এটা বাটা ছিল রান্নার জন্য, সেটাই আমি এখানে ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি এবার দুই বড় টেবিল চামচ মতো টক দই। টক দই দিলে কিন্তু স্বাদটা ভীষণ ভালো আসে। আর এবার দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে দিলাম এবার স্বাদ মতো নুন। সব উপকরণ দিয়ে এবার আমি খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু প্রথমে এখানে কোনো জল ব্যবহার করিনি, সব উপকরণগুলো আগে মিশিয়ে নিয়েছি ভালো করে। এবার অল্প অল্প করে জল দেব আর পকোড়ার জন্য যে ব্যাটার তৈরি হয় সেই ব্যাটারটা আমি তৈরি করব। আপনারা মোটামুটি সকলেই জানেন যে Pokora তৈরি করতে গেলে পকোড়ার যে ব্যাটারটা তৈরি হয় তার ঘনত্বটা কত হয়, তাও আমি এখানে দেখিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল দেবো আর ব্যাটারটা আমি তৈরি করব। বন্ধুরা, এই Sujir pokora খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারা যে কোনো দিন যে কোনো সময় কিন্তু এটা বানাতে পারেন। খুবই সহজ একটা রেসিপি আর খুব কম সময়ের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যায়। দেখুন, আমি আবারও কিন্তু অল্প একটু জল দিয়ে দিলাম। বন্ধুরা, এটা যদি আপনারা বাচ্চাদের জন্য বানান তাহলে কিন্তু ঝালের পরিমাণটা কম করে দেবেন।
দেখুন, আমি এইভাবে কিন্তু সম্পূর্ণ উপকরণগুলো অল্প অল্প জল দিয়ে মেখে নিলাম। মাখাটা আমার একদম তৈরি হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব, কারণ সুজি আছে, সুজি কিন্তু ফুলে যাবে অনেকটাই। প্রায় পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন, সুজি কিন্তু অনেকটাই ফুলে গেছে। আমি আবারও একবার চামচ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে দিলাম। এবার একটা আমি তড়কা বানিয়ে নেব। একটা ছোট্ট ফ্রাইং প্যান বসিয়েছি। প্যানের মধ্যে আমি এক টেবিল চামচ মতো সাদা তেল দিলাম। তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন মতো হিং। এবার দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন মতো রাই সর্ষে। আর গ্যাসের ফ্লেমটা এবার আমি বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে দিলাম এবার পাঁচ থেকে ছটা কারি পাতা। একটু আমি নাড়াচাড়া করে নেব। কারি পাতা দিলে কিন্তু একটু তেলটা ছিটকে যায়, সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। যেহেতু তেলটা গরম আছে তাই কারি পাতাগুলো কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে যাবে। এবার এই তড়কাটা যে বানালাম এটাকে আমি দিয়ে দেব সেই ব্যাটারের মধ্যে। এখানে যে সুজির ব্যাটার তৈরি করে রেখেছি সেই ব্যাটারের মধ্যে কিন্তু সম্পূর্ণ তড়কাটা আমি দিয়ে দিলাম। এবার আমি চামচ দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। খুব ভালো করে চামচ দিয়ে আমি মিশিয়ে নিলাম তড়কাটাকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন মতো বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার পর আমি এই সোডার উপরে দিয়ে দিলাম এক চামচ মতো জল। এর ফলে এই বেকিং সোডাটা ভালো মতো এই ব্যাটারের সাথে কিন্তু মিশে যাবে। আমি আবারও প্রায় দু মিনিট মতো সব উপকরণগুলো চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। দেখুন, খুব ভালো করে কিন্তু ফেটানো হয়ে গেছে। আর পকোড়ার যে ঘনত্বটা দেখুন, আমি সামনে থেকে দেখিয়ে দিলাম, এই রকম হবে। এর থেকে পাতলা করলে কিন্তু একটু অসুবিধা হয়ে যাবে। আগে থেকেই আমি কড়াই বসিয়ে রেখেছিলাম আর কড়াইতে বেশ কিছুটা পরিমাণে আমি তেল দিয়ে রেখেছিলাম। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে আমি পকোড়াগুলো ভেজে নেব। Pokora গোল, লম্বা, ব্যাকা, চোড়া হলেও কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ Pokora এরকমই হয়। আর এই সময় কিন্তু বন্ধুরা গ্যাসের ফ্লেমটা একদমই কম করে রাখবেন। পকোড়াগুলো দেওয়ার পর একটা সাইড আমি এক মিনিট মতো হতে দেব। এক মিনিট হয়ে গেলে তারপর কিন্তু সব পকোড়াগুলোকে আমি আবার উল্টে দেব। আমি দু থেকে তিনটে ব্যাচে কিন্তু এই পকোড়াগুলো ভেজে নেব। এবার পকোড়াগুলোকে আমি উল্টে দেব। একটা সাইড কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে। আর আপনারা দেখলে বুঝতে পারবেন, দেখুন যে এখানে পকোড়াগুলো কিন্তু বেশ ফুলে উঠেছে। এবার আমি সব পকোড়াগুলোকে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে একটু সময় ধরে পকোড়াগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে ভাজলে পকোড়ার ভেতরটাও কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে যাবে।
এইভাবে উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি পকোড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি যে হিং, কারি পাতা আর সর্ষে দিয়ে যে তড়কাটা বানিয়েছি, বানিয়ে আমি কিন্তু ব্যাটারে ব্যবহার করেছি। তো এইভাবে যদি আপনারা এই পকোড়ার মধ্যে এই তড়কা ব্যবহার করেন তাহলে কিন্তু পকোড়ার স্বাদ একদম অন্যরকম হবে, খেতে কিন্তু ভীষণ ভালো হবে। আর যেহেতু চালের গুঁড়ো আছে সেই জন্য কিন্তু পকোড়াগুলো ভীষণ মুচমুচে হয়। পকোড়াগুলো তোলার সময় এইভাবে যদি হাতা দিয়ে একটু চেপে নিয়ে তোলা হয় তাহলে কিন্তু এক্সট্রা তেলটা কড়াইতেই পড়ে যায়। আবারও আমি আর একটা ব্যাচে কিছুটা Pokora ভেজে নেব। বন্ধুরা, আমি যে ব্যাটারটা বানিয়েছি সেটা কিন্তু অনেকটাই হয়েছে, তো তাই আপনাদের দেখানোর জন্য কিছুটা Pokora আমি এখন বানালাম আর কিছুটা ব্যাটার আমি রেখে দেব, পরে আবার বানিয়ে নেব। একইভাবে এই পকোড়াগুলো কিন্তু আমি ভেজে নেব। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেছে মুচমুচে ঝাল ঝাল Sujir pokora. খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা বিকালবেলা স্ন্যাক্সের জন্য কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার আমি উপর থেকে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা দুটো কাঁচা লঙ্কা। দুটো চির করা কাঁচা লঙ্কা আমি আগে ভেজে রেখেছিলাম। এই পকোড়ার সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা ভাজা সাজানোর জন্য। বন্ধুরা, কাঁচা লঙ্কা মুখে দিয়ে এই Pokora খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্ধর্ষ লাগে। দোকান থেকে Pokora কিনে না এনে আপনারা একবার হলেও আমার মতো করে Sujir pokora এভাবে বানিয়ে দেখুন, আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের এই Sujir pokora recipe কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।